উৎকুল গ্রামের যারা কোরবানি দেয় প্রত্যেকের কাছে আমরা এই মসজিদের যে কমিটি আছে, কমিটি তাদের কাছে যে আমরা বললাম যে আপনারা এই যে কোরবানির গোশতগুলো যেভাবে ডিস্ট্রিবিউট করেন এগুলো না করে এক জায়গায় মসজিদ ভিত্তিক যদি আমরা এই কোরবানির গোশতগুলো সবার ভিতরে আমরা ডিস্ট্রিবিউট করি, যারা মনে করেন যে একজন লোক আছে যে সে মানুষের বাড়ি গোশত চেয়ে খেতে পারে না, আমরা যদি এখান থেকে সমানভাবে বন্টন করে দিই, এই গোশতগুলো যারা কোরবানি দেবে তারা এখানে আনে, আনার পরে আমরা সুন্দরভাবে কতজন লোক হয়েছে আর কতটুক গোশত হয়েছে এইটুক ভাগ করে আমরা যে যতটুক পাবে সেই তার মাথা পিছু সেটুকু আমরা প্রত্যেক বাড়ি বাড়ি আমরা এগুলো পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি।
তো এখানে সংগ্রহ করেছি তার মোট পরিমাণ 238 কেজি। আর মোট যে যত ঘর হয়েছে সে ঘরের লোক সংখ্যা হচ্ছে 680 জন। এই বস্তুগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করে আমরা প্রত্যেক বাড়ি আমাদের দায়িত্বে পৌঁছে দিই। আমরা কেউ যাতে বাদ না পড়ে আমরা এই ব্যবস্থাটা এই মসজিদের পক্ষ থেকে করে থাকি।
আজ থেকে 5 বছর আগে আমাদের এলাকায় গরু জবাই হতো, কিন্তু মধ্যস্থ লোকেরা গোস্ত দিত না। নিম্ন স্তরে যারা আমাদের বাড়ি যেত তাদেরকে কিছু কিছু গোস্ত দেওয়া হতো, আর মধ্য স্তরের লোকজন তারা কারো বাড়ি যেতেও পারতো না, আনতেও পারতো না। তারা মানে মাথায় যে গোস্ত তারা পাতো না। আমরা নতুন করে একটা উদ্যোগ নিলাম মসজিদের উদ্যোগে যে সবার কুরবানির গোস্ত যদি মসজিদে আনা হয় তাহলে সবাই ঠিক মতন সবার বাড়ি পৌঁছে দেওয়া যাবে, সেই উদ্যোগটা আমরা নিয়েছি।
আমরা উৎকুলবাসী এই যে মসজিদের উদ্যোগে যে গোশ নিয়ে আসছি, এই উদ্যোগ যদি সমস্ত বাংলাদেশের মসজিদের কমিটি উদ্যোগটা নেই, তাহলে যারা মানুষের বাড়ি যেতে পারে না তারা কিছু কিছু গোশ খেতে পারে।